আল্লাহ দিয়েছে লাভবান হইতাম, দামে বেলাই নাই ভাই।
দামে নাই না?
আল্লাহ দিছিল, দাম বেলা নাই, কপি গা শুধু। ওই বাইগুন খাতে মনে যাইতে মন চায় না, বাইকে যাইতে মন চায় না। এবার মরিচ করছি, হে আর কত যাইতে মন, ওন ঢেঁড়স করছি, ওন মিষ্টি কুমড় করছি, কিছু যাই ধারাইতে না ভাই, এত যাইতে মন চায় না, রাগ হইয়া। এবছরে যে শেখ হাসিনা কত পাঙ্গাস মাছ পালছে, পাঙ্গাস মাছ পাইলা, এমপি ম্যাজিস্ট্রেট যা পালছে পাঙ্গাস মাছ, পাইলে তো খাইয়া গেছে। আমার তো কৃষি শেষ হয়ে শেষ। একটা বস্তা ইউরিয়া সারের বস্তা 1600, ভাড়া দেয় 50 বাইছে 1650, ডিবির বস্তা 1500-1600, একটা ফোড়াটার প্যাকেট দাম 10 টাকা দাম। এবার আমি যে কোনো সুযোগ দাম না কি লাগে মেলা দাম আর দাম বেশি, খালি কম আলুর দাম, শাকসবজির দাম, আর বাংলাদেশ কিছু দাম কমে নাই। এবার কৃষি শেষ। তা আমার মতন কৃষি যারা আছেন ভাই, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সবাই কই চুপ থাকেন, ওরা বাদ দিয়ে দেন। আর নাহলে ওই যারা বড় হয়েছে বাচ্চা সব বিক্রি করে খাই কথা তুমি কি আমার কামে লও, কাজে লও, আর গার্মেন্টস যাইমু, কি রাখি মার কোনো খাওয়া গতি নাই, কিচ্ছু নাই, কোনো মাথা নষ্ট হয়ে গেছে বছর। শাক সবজি কিছু হয়েছে তো আল্লাহ দিয়েছে, আল্লাহর দোষ না, এইগুলোর দোষ হলো এই পাঙ্গাস মাছ পাওয়া শেখ হাসিনা পাইলা গেছে। এবার আমি বর্তমান পাল্টাছে, আমার গরিব মানুষ, আমাকে কে চায় না। আমরা যে ওই সার সুর আনি, একটা জমি নাড়ি দিতে লাগে আমাকে হইলো এই 16 করা জমি, 32 শতাংশ জমিনে 16 করা জমি আমরা কই। তাই 16 করা জমি চাষ দিতে লাগে 2000 টাকা লাগে, 2000 টাকা একটা জমি লাগে। একটা জমি বানাইতে আমাকে লাগে নর্মালি 5 কাঠা চাষ লাগে। হিসাব করে দেন, 5 কাঠা চাষ 10,000 টাকা জমি বানাইতে যায় যা। সব করে হিসাব করে দেখলে আমাকে যেরু বাইক এলে যে 1 করা জমি যদি ছুঁয়ে যায় দিতে পারি, ওটু বেশি আমাকে দেখেন ভারত যা, অন্য দেশে যা লাগবে আমাকে, এটা থাকার কোনো জায়গা নেই কৃষি বছর। এবার থাকবো কারা আল্লাহ জানে, আর হারাই যায়, আমরা থাকতে পারবো না দেশে বছর। এটা সারা পলান লাগবো, বউ পলান সদ্য পলান লাগবো। এটা আমার থাকার জায়গা নেই কোনো। কি করবেন? বাইগুন কেজি 30 টাকা, 25 টাকা, কালকে 2 কেজি বাইগুন হচ্ছে 40 টাকা। এই 1 কেজি বাইগুন হাইতে হচ্ছে খ্যাতি ভরে গেছে। আর ওই শালার বাটারে কয় কি, এত দাম পরে কিনলে, এত দাম পরে কিনলে, করতে পারে। জানে, ওই গদি তুমি খায়, এই যে বড় বড় চেয়ার খায়, আর জানে করতে কয়টা পরে? একটা বদন 500 টাকা। তা বদন 500 টাকা খাওয়ালে এক বেলা খাওয়ার লাগে। কি হারে আমাগো? কিচ্ছু হারে না আমাগো। আমরা রোদে পড়িয়া ডিসকালারে মেয়ে গলা গেছি। আর হাগো বউ পোলাপান কমলার মতন আপেল টক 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 করে। আমার কি রিক্সুয়া চুষা খাই আমাগো। আমার কি চুষা খাইয়া হাগো বউ পোলাপান টক টক করে। আর আমাগো শরীর পুরিয়া শেষ রোদে। এবার ঠিক মতো ভাত খাইতে পারি না। ওই আরো রাস্তারি না, মাথা এমন নষ্ট হয়ে যায় যা। কয় 20 টাকা, একটা কপি হয়েছে, একটা কপি মাত্র 10 টাকা পিস বেচতে পারি না, 10 টাকা, তার দাম পড়ছে 10 টাকা। এটা চার 10 টাকা এমনি পড়ে, আমি শোনেন তাহলে, ওই চার গেলা খালাইছি, তিন প্যাকেট করলে এক প্যাকেট জ্বালাই, দুই প্যাকেট মারতে মারতে হলে, এবার জ্বালাইলো, হে বুঝলাম। পরে দিকে লাগাই, ওই সময় আবার করছে, ওই মরিয়া যায়, হে খুশি দিতে দিতে এটা সারা 10টা বছর, বুঝলেন ভাই, 10টা বেশি বেরিয়ে আছে, বেশি 10টা, সার বিষ কিছু দামই নাই। মাত্র তো নষ্ট বছর ভাই, ভারত দামু, মুসলমান হয়ে ভারত লোক গান, বুঝলেন? নোমর তো ভারত ঠিক আছে, মামু ভারত যায়, আমার মুসলমান না, আমাকে ভারত যাওয়া লাগবে, এটা সারিয়া এক করতেছে। আর বিল্ডিং দিতে ঢাকা শহর বিশাল বিশাল বিল্ডিং দিতে শালার পুতরা, আর আমরা তিন নগর থাকতে পারি না, বুঝছেন? কি কম দুঃখের কথা, তিন নগর থাকতে পারতেছি বছর আমরা। ওই শালার মধ্যে 10 তলা বিল্ডিং দেয়, আমাকে সোনা গয়না বোঝায় দেশে।
সব বোঝাই, আমার কিছু নাই কৃষক লাগো। তা আল্লাহর আমি দোয়া করি সমস্ত কৃষক ভাইরা চুপ থাকেন, অল্প কিছু যারা যারা খাইতে লাগে ওই করেন আমরা। তো দেখবেন ওই বড় বড় পাঙ্গাস মাছ দেশে যারা আছে, বড় বড় এসপি, ডিসি, ওই যত যে লেভেল মানুষ আছে, আমাকে করি দেখতে তারা খাইতে পারে। ওই ধান, চাল, গম যত করি আমরা করে দেখি খাইতে পারে না, খাইবে কই তোন? ওরা তো রোদে এলে কাছ থেকে পরে রোদে রোদে ঠেলায়, আর আমরা তো পুরো খাইয়ে গেছি যা। শালার পুতার দেশটা নষ্ট হয়ে গেছে। আমার চাষি গেলে দাম নাই, অফিসে গেলে চাষি, এ চাষি কয়, কৃষি কয়, আমার কোনোই নাই, কোনো দাম নেই কোনো জায়গায়।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে একজন কৃষকের কতটা ক্ষোভের থেকে এই বহিঃপ্রকাশ।
বাঙালি খাতা কিলাই। বাঙালি। মরিয়া ভালো, মরিয়া ভালো বছর, মরিয়া ভালো এবছর।
আপনারা দেখতে পেলেন যে একজন কৃষক কতটা ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আর আল্লাহ নাই ওনার দিন নেই তো ওই শালা গেলা বাঁচাই রাখু, শালা তো বাঁচাই রাখ আল্লাহ।
এত সুন্দর কপি হয়েছে, মাত্র মানে দাম কমের বিদায় তার চেয়ে উৎপাদনের খরচ অনেক বেশি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা একজন কৃষকের ক্ষোভ আপনারা দেখতে পেলেন।
এ ভাই শুধু না, বাংলাদেশ খালি নাম হয়েছিল কফি তো নাম হয়েছে, ওই বাইগুন কই, ওই যে ওই মরিচ লাগাইছি, মিষ্টি মরিচ ঝেঁকে গেছে কোথায়, খালি নাম হয়েছে কফি তো সস্তা কবে তাহলে 600 টাকা এক কেজি, 100 টাকা 6 কেজি আলু আছে 3500 দিছে। আমি দোকানদার দেখে বেসন করে দেখে আমার 22 বড় আলু দিছে, 6 কেজি আলু 100 টাকা দিছে। আর পাশে বাইরে কেন্দ্র যায় হ্যাঁ বইরে এই 6 কেজি আলু গুড়ি মুড়ি সুদ দেয় 100 টাকা দেওয়া দেয়। আর আমি তো পাশে দোকান থেকে আমার 22 দিছে। এইবার দেন 6 কেজি আলু যদি 100 টাকা বেচে, কয় কেজি আলু কেজি দাম পড়ছে কন? বন্ধুরা তো খারাপ, ভালো না আমরা নাকি? মোর পাশে ভালো না, ভালো হইবে মেয়ে যদি মাথা ভালো থাকে সুন্দর কথা মুখ দিয়ে বেরিয়ে রস বেরিয়ে কষ বেরিয়ে। আর মাথা যদি খারাপ থাকে পর খুব মন কোপাই তো গলা। এই দেশের ব্যাগ যাক যে দেশ আমরা যাই যে কিনছে গেলারা, আমার কোনো দাম নেই। কোনো সার দাম আজ কমাছে দেন দান, প্রতি সার দান, ডিবি দান, ইরিয়া দান, পটাশের দান, কোনো কম নেই কোনো সারের দাম কোনো বছর। এবার মধ্যে দেন একটা মেঘ সার, যে কোনো সারের দাম সব বাড়ছে, সব বাড়ে বাড়ে আর বাড়ে, আর তরকারির দাম খালি কমে আর কমে, কমে আর কমে। ওই যে এই ভাদ্র মাসে আলুর কেজি গেছে 100 টাকা, আর করে যে বাইগুন গেছে যে 100 টাকা 20 টাকা গেছে, নাম হয়ে গেছে সারা পৃথিবীতে নাম হয়ে গেছে, তরকারির দাম হয়ে গেছে। তরকারির দাম কই? আর সামনে তরকারির দাম কই? বাইরে একটা দাম তারি না, বদলা কোনো লইয়া তা দাগ হয়ে মাগো খাইম কেরিয়া না, কত ভালো নেবো না, ভালো করার দরকার নেবো কোনো। খালি গরিব মাসে আল্লাহ খালি বাঁচাই রাখছে, নাহলে কাম শেষ, বছর শেষ। আমরা হুদা খালি কফি তো নাম করে না, ওই বাগুন দেখেন, বাগুন দেখেন, বেসেন ধারো দেন হালাই দিয়ে দিছি যা। এক বছর ওষুধ দিলেও লাগে 5,000 টাকা, এক বছর ওষুধ 5,000 টাকা লাগে। এখানে বাগুন বেচতে না, 2 আর 5,000 টাকা বেচতে না, দিব গেলে বাগুন ওষুধ কিছু দিব না, আর করব না, কিছু করব না। আর খরচ করে খালি হেমু, আর না খালি বদলাস মু, ওই আর কিছু করব না। আমার উসিলায়, আমার উসিলা আমি এই করে গিয়া 10টা ফ্যামিলি আছে, 10টা ফ্যামিলি আছে, হ্যাঁ বদলা লই এটা আমি চলে ফিরি, হ্যাঁ চলে ফিরি। এবার হারাই বাদ সব বাদ দিয়ে দিই, সব আর করবো না। লাগা জমি আমার তো বার গেলে করে নাই, ওই মাঝে জমি গিরবি রাই কোয়াড রাই নস রাখে রেখে খাই, তাই বাদে দিছি জমিলা জমিলা মর।
সুপ্রিয় বন্ধুরা, আসলে দেখতে পেলেন যে একজন কৃষকের কতটা ক্ষোভ। এই ক্ষোভ থাকাটা স্বাভাবিক ব্যাপার যে উৎপাদনে তার অনেক পরিমাণে খরচ হয়, সারের দাম থেকে সবকিছু, যে একটা শ্রমিক তার দৈনিক মজুরি কিন্তু 500 থেকে 700 টাকা, সেক্ষেত্রে তার উৎপাদন খরচ অনেক বেশি হয়ে যায় এবং বিক্রয় একটা বড় কপি কিন্তু আপনার মাত্র নাকি 10 টাকায় বিক্রি করতে পারে না। সেক্ষেত্রে তার ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা দেখতে পেলেন।